আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাত্র 1 আনা ওজন থেকে শুরু করে 3 আনা ওজনের ভিতরে কিছু এক্সক্লুসিভ ইয়াররিং কালেকশন দেখাবো। স্ক্রিনে এখন যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন, এগুলোর ওজন হচ্ছে মাত্র 1 আনা 2 রতি, 21 ক্যারেটের এই কানের দুল জোড়া, আর দাম আসবে মাত্র 11,000 টাকা। বর্তমানে বাংলাদেশে 21 ক্যারেট 1 ভরি স্বর্ণের মূল্য 1,14,000 টাকা। নেক্সটে যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নিচে একটা ছোট্ট ঝুমকা করা আছে, এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা আর দাম পড়বে মাত্র 15,500 টাকা। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন বাটারফ্লাই, এটা একটা ভাইরাল কানের দুল। এই কানের দুলটা সবাই পছন্দ করে। এটা দেখুন হলমার্ক করা আছে 21 ক্যারেটের, আর এটার ওজন হচ্ছে মাত্র 3 আনা আর দাম পড়বে মাত্র 23,000 টাকা। নেক্সট আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই কানের দুল জোড়ার মাত্র 3 আনা 3 রতির ভিতরে করা হয়েছে। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা 22 ক্যারেটের একটা কানের দুল, বাহিরের কানের দুল, এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা 3 রতি, দাম পড়বে মাত্র 19,000 টাকা। এখন যে মাইক কানের দুল দেখতে পাচ্ছেন এটা দেখতে অনেক বড় সড়ো, কিন্তু ওজন মাত্র 2 আনা 3 রতি আর দাম আসবে মাত্র 19,000 টাকা। আর একটু সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন মাত্র 2 আনার ভিতরে 2 আনা 1 পয়েন্ট, এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা। নেক্সট আপনাদেরকে মাত্র 1 আনা 4 রতির ভিতরে এক জোড়া কানের দুল দেখাচ্ছি, এই কানের দুলটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। আরেকটু সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা মাত্র 1 আনা 3 রতির ভিতরে করা হয়েছে, আর 1 আনা 3 রতির কানের দুলের দাম পড়বে মাত্র 11,300 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটাও একটা ভাইরাল কানের দুল। এই কানের দুলটা 21 ক্যারেট গোল্ডের, আর এই কানের দুলটা বর্তমানে ওয়েট আছে 3 আনা, দাম পড়বে মাত্র 23,000 টাকা।